হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Right Job পক্ষ থেকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন একটি কান্ট্রির ভিডিও নিয়ে এসেছি, সেটি হলো রাশিয়া। অনেকে আছে রাশিয়াতে যেতে চাচ্ছেন কিন্তু ভালো কাজ পাচ্ছেন না, বা অনেকের এক্সপিরিয়েন্স আছে জানে না যে কিভাবে যাবে, প্রসেসিং কি বা কি কি কাজের ক্যাটাগরি আছে, সেই সম্পর্কে আজকের আমাদের এই ভিডিওটি। প্রথমে বলবো, রাশিয়াতে কিন্তু সুইং অপারেটরের খুবই ভালো অপরচুনিটি এখানে কাজ রয়েছে। আমরা কিন্তু সেটি প্রোভাইড করতে পারছি, সরাসরি আমরা কোম্পানির মাধ্যমে কাজ করছি এবং এখানে কিন্তু স্যালারি রেঞ্জ খুবই ভালো, আপনার $700 থেকে শুরু করে $900 মতো স্যালারি চলে আসতে পারে। আর থাকা খাওয়া কিন্তু সম্পূর্ণ কোম্পানি দিচ্ছে, এটি কিন্তু খুবই ভালো জিনিস। আর হ্যাঁ, অবশ্যই এখানে আপনারা ওভারটাইম করতে পারছেন, ওভারটাইম করলে তো জানেনই আপনারা ভালো কিছু টাকা ইনকাম করতে পারবেন এক্সট্রা। আর সেক্ষেত্রে এখানে সবচেয়ে বড় মজার বিষয় হলো আপনাদেরকে কোনো ভাষা জানতে হবে না, আপনারা নর্মাল ইংলিশ ভাষায় কথা বলতে পারছেন। আর যদি কোনো ভাষার বাধক মানে থাকে যে লাইক আপনাকে কিছু শিখে নিতে হবে, সেটা কোম্পানি দেখবে, কোনো অসুবিধা নেই, এগুলো নিয়ে কোনো ঝামেলা আপনারা পড়ছেন না। এটা কিন্তু খুবই ভালো একটা অপরচুনিটি। সুইং অপারেটরে যারা তাদের এক্সপিরিয়েন্স রয়েছে, আমি মনে করি তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এখানে কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি এবং ভালো একটা কোম্পানিতে কিন্তু আমরা কাজ পেয়েছি। অলরেডি আমাদের তাদের সাথে কাজ করা শুরু হয়ে গিয়েছে, বই আমরা হাতে পাচ্ছি। আমি বলবো আপনাদেরকে, যারা দূর থেকে ভিডিও দেখছেন, আমাদের নিচের ডিসক্রিপশন বক্সের নাম্বারে ফোন করতে পারেন। আর যারা মানে ঢাকার মধ্যেই আছেন তারা অবশ্যই অফিসে ভিজিট করুন, ডিটেলসে কথা বলে যান, ফ্রি কাউন্সিলিং আমরা দিতে পারছি, সো কোনো অসুবিধা নেই। আমরা A to Z আপনাদেরকে প্রসেসিং গুলো গুছিয়ে দিব, কিভাবে কি কি করতে হবে। মিনিমাম সময় কিন্তু বেশি লাগবে না এইসব ক্ষেত্রে, আপনার 2 থেকে শুরু করে 4 মাসের মতো ইনশাল্লাহ আমরা এটা কমপ্লিট করতে পারছি, আপনি চলে যেতে পারছেন। সো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।